এই তুই এখন চাল ধুয়ে ভাত রান্না করছিস? তুই এখন চাল দিচ্ছিস, তাহলে খাবো কখন আর যাবো কখন আমি? বেলা 2টোর সময় কেউ এখন ভাত রান্না করতে যায়?
তরকারি করেছি এতক্ষণ ধরে, বসেছিলাম না।
তা মানুষ রান্না কটার সময় করে?
কটার সময় করে?
কটার সময় করে মানুষ রান্না?
দেখো এখন থেকে বসেছি নাকি রান্না নিয়ে? 10টা থেকে করছি।
তা তো মা এতক্ষণ লাগে রান্না করতে? এতক্ষণ?
10টা থেকে না, 12টা থেকে করছে। 12টার সময় করেছে, 12টার সময় উঠলো, উঠে দাঁত মেজে খেয়ে ওই ভাত রান্না।
খেতে গিয়েও তরকারিটা উল্টে ফেল দিচ্ছে।
উল্টে ফেলে দিয়েছে।
বাহ সুন্দর।
খেতে কি তো খেতে কি তরকারিটা উল্টে ফেল দিচ্ছে। ভালো করেছি।
তাহলে এখন রান্না হচ্ছে সবে, আমি এখন কখন খাবো? আজ তো মনে হয় না খেয়ে যেতে হবে।
না খেয়ে যাবি? না, না খেয়ে যাবি না, কিসের লজ্জা?
তো লজ্জা করছে না বলতে তুই না খেয়ে যাবি? হ্যাঁ, আমি না খেয়ে গিয়ে বাইরে ওখানে বাইরে কাজ করবো, আর তোরা এখানে বসে বসে এখন রান্না করে তারপরে খাবি।
হ্যাঁ
বাহ বাহ বাহ, কি সুন্দর কথা।
হ্যাঁ
আমি না খেয়ে যাবো, না খেয়ে কি কাজ করে পয়সা নিয়ে আসবো, আর তোরা ওই পয়সায় এখন রান্না করে খাবি, আমি না খেয়ে যাই নাকি?
হ্যাঁ, তুই না খেয়ে যা।
কেন দিতে হবে?
তো লজ্জা করছে না বলতে একবারও?
এখানে বেশি ভদর ভদর করবি না, এখান থেকে বেরো। গামলা গামলা ছুরি মারবো, তখন আবার তোর মা ঝগড়া করতে আসবে।
না, তোমাকে পুজো করবে।
সারাদিন সবাই কাজ করছে, একটু রান্না সারাদিন, তাও সেই সকাল রান্না তো করতে হয়নি, শুধু এই দুপুরের রান্না, তাও মানুষ একটু তাড়াতাড়ি করে করে রান্নাটা।
সারাদিন ধরে কাজ কাম নেই, ক্যামেরা নিয়ে এরকম করে দাঁড়িয়ে থাকে।
কাজ কাম আমি কোথা থেকে আসলাম কাজ না করে?
সারাদিন কোনো কাজ কাম নেই, তার ক্যামেরা নিয়ে সারাদিন ধরে আমার মুখের গোড়ায় এরকম করে দাঁড়িয়ে থাকে।
ওর কোনোদিন সারাদিন কাজ কাম নেই, শুধু মুখে ঝগড়া করবে।
তুমি কি করছো?
আমি খেলা করছি।
বাবা গলা তো না, সব এক একটা কাজের বেলায় লবণাঙ্কা, গলার বেলায় জুত আছে সব।
এই যা তো এখান থেকে, যা স্নান কর গা, তো স্নান করতে করতে আমার ভাত হয়ে যাবে।
মানুষ এসে আসবো, এসে খাবো, ওসব কোনো বালাই নেই, ঘুমাচ্ছিল পড়ে পড়ে।
ভালো করেছি যা,
10টা থেকে রান্না করলে মানুষ এতক্ষণ লাগে, তুই শেখাচ্ছিস আমাকে?
ভালো করেছি, ঘুমাচ্ছি, ভালো করেছি। সারা রাত আমার ঘুম আসে না,
ঘুমাসবি কি করে? মোবাইল ঘাটলে ঘুমটা আসে কি করে মানুষের?
ভালো না, মোবাইল দেখা না। তোর আগের দিন আসেনি, তোর কিসের জন্য এসেছিল না? তুই কি মোবাইল ঘাটছিলিস?
সারাদিন আমার কি রোজ হচ্ছে নাকি? তোর তো রোজ, মানুষের একদিন হয় মানা যায়, তোর তো রোজ।
হ্যাঁ রোজই যা, রোজই। গ্যাস ভরবে না, ফ্যাস ভরবে না, উনুনে রান্না করতে হবে, আবার এখন হলো না কেন, তখন হলো না কেন, অসহ্য কথাবার্তা।
উনুনে রান্না তো আরো তাড়াতাড়ি হয় মানুষের।
যাবি যাবি এখান থেকে।
তুই মুখ করছিস কাকে?
তোকে
তোর মুখের ভেতরে ওই বাঁশ পুড়ে দেবো একদম।
গামলা বালতি ছুঁড়ে মারবো, ভালো হবে? এখান থেকে বেরো।
গামলা তো সস্তা হয়ে গেছে না, ছুঁড়ে ছুঁড়ে মারবি তুই।
হ্যাঁ সস্তায় হয়ে গেছে।
বাজারে গেলেই এমনি এমনি দিয়ে দেয় তো।
সমানে ভদর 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 করেই যাবে, করেই যাবে, কোনো কাজ নেই কাম নেই, সারাদিন ধরে ক্যামেরা নিয়ে আরো আরো না, যাই রান্না করি না কেন তখন দেখতে পাবি কি রান্না।
কি রান্না করলি? এই কি রান্না করলি কি বল আগে, কি রান্না করলি?
পটল চিংড়ি, ডিমের ঝোল।
তাহলে এই পটল চিংড়ি আর ডিমের ঝোল করতে মানুষের এতক্ষণ সময় লাগে?
হ্যাঁ লাগে, রান্নাটা হাতের মুয়া না। খাওয়ার সময় খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, এমনি এমনি ভালো হয় না, গুড় দিতে হয় তারপরে ভালো হয়। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
কি গুড় দিলি তুই রান্নাতে?
সেটা খেয়ে খাওয়ার সময় দেখতে পাবি। হ্যাঁ পড় না, পড় পড় পড়, যা এখান থেকে, যা বেরো
তোকে মানে বাঁশ দিয়ে পিটালেও গায়ে জ্বালা মিটবে না।
এখান থেকে, যা বেরো বেরো।
রান্না করতে বসেছিস এখন, এখনকার কথা। 10টার থেকে যদি মানুষের রান্না করে 10টার থেকে, তাহলে মানুষ এতক্ষণ রান্না করতে লাগে তোমার জানা ছিল না।
তোর জানা থাকবেও না, জানা নেই এ জন্মে জেনে নে ভালো করে।
তবে এখন ভাত বসালো, এখন কখন ভাত হবে, তারপরে খাবো, তারপরে কাজ। আমার তো
তোর এই মুখ চালাচ্ছিস যতক্ষণ ধরে মুখ চালাচ্ছিস ততক্ষণ ধরে স্নান হয়ে যায় তোর, দিয়ে তারপরে ভাতও হয়ে যায়, দিয়ে দিই কিন্তু মুখ যতক্ষণ ধরে তুই চালাচ্ছিস।
খিদে পেয়ে গেছে, আমি খাবো কিনা, সে রান্না নেই রান্না নেই। ওটা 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 তেল মেলে আমার গায়ে লাগবে। তোর ছুঁড়ে মারছিস তুই? হাসপাতাল দিন বেরিয়ে যাচ্ছে নাকি তোর? কিছু বলছি না বলে।
তোর মাকে জিজ্ঞেস কর না কি করছিল।
মা তো কাজ করছে, মা তো কাজ করছে, মা তো কাজ করছে।
না ঘুমাচ্ছিল, আমি মনে করলাম তুই আজকে এসে দেখতে পাচ্ছিস ও ঘুমাচ্ছে।
আমি জানি তো ঘুমাচ্ছিল,
শয়তানি বুদ্ধি কিরকম দেখেছিস?
তুই দেখতে পাচ্ছিস
আমি তো জানি তো ঘুমাচ্ছিল।
শয়তানি বুদ্ধি ওগুলো।
আজকে যে ও ঘুমাচ্ছে।
আমি যখন গেলাম, শয়তানি বুদ্ধি দরকার নেই, 10টার সময় গেলাম তখন তো তুই ঘুমাচ্ছিস। তাহলে মানুষ 10টার সময় 10টার সময় কি ঘুমায়? প্রত্যেক দিন আমার খাওয়া, প্রত্যেক দিন আমার খাওয়া টাইম হয়ে যায়, লেট হয়ে যায় প্রত্যেকটা দিন। এক রান্না, সে রান্নাটাও ঠিকঠাকভাবে করবে না।
তুই জানিস তো আমার শরীরটা খারাপ।
তুই জানিস তো আমি খেয়ে খেয়ে বাড়ি যাবো। তোর কি রোজ শরীর খারাপ হয়?
তোর টাইমের মধ্যে তোকে দিলেই হলো তো, তোর টাইমের মধ্যে তোকে দিলেই হলো তো।
আমার টাইম এখনই, আমার টাইম এখনই, আমার টাইম এখনই।
তোর টাইম এখন না, নকশা মারবি না, তোর টাইম এখন না।
3টে বাজতে গেল আবার কখন টাইম? কখন টাইম হয়? মানুষের করার সময় টাইম হয়।
সাত তাড়াতাড়ি এসে বসে আছে, কোথায় গিয়েছিল ভগবান জানে, কাজে গিয়েছিল না ঘুরতে গিয়েছিল, সাত তাড়াতাড়ি বাড়ি এসে বসে আছে।
তাড়াতাড়ি এসে বসে আছে। হ্যাঁ ঘুরতে গেছিলাম তো, ঘুরতে গেছিলাম তো আমি।
তোমাকে বল না ভাত বসাতে।
তা তুই কি করছিস?
আমি যাই করি না কেন, আমি তো এই বাড়ির কেউ না।
তাই নাকি?
হ্যাঁ আমি আমারটা করছি, বেশ করে আমার ভাত হচ্ছে এখানে, আমার ভাত হচ্ছে, আর কিছু?
তাহলে তুই এখানে বসে আছিস কিসের জন্য? আর যদি না খেয়ে গিয়ে আমি যেতে হয়েছে আমাকে, আমি হাঁড়ি টান মেরে ফেলে দিয়ে যাবো।
হ্যাঁ গো, তোদের বাড়িরই হাড়ি যাবে, আমার হাড়ি?
তোর খাওয়া বের করছি,
আমি কি বাবার বাড়ি থেকে নিয়ে এনেছি নাকি হাড়ি?
তোর খাওয়া আমি বার করছি।
হ্যাঁ? আমি বাবার বাড়ি থেকে হাড়ি নিয়ে এনেছি যে আমার হাড়ি যাবে?
এক রান্না, সে রান্নাও হচ্ছে না। আর কি, আর কি মানে আর কি যে বলবো।
আমি কিন্তু সত্যি বলছি, গামলা মামলা ছুঁড়ে মারবো, লাগলে তখন বলতে আসবি না।
তুই মার গামলা ছুঁড়ে, তুই গামলা ছুঁড়ে মার, তোর আজকে ওই উনুনের মধ্যে মুখ পুড়ে দেবো। তুই গামলা ছুঁড়ে মার। আশ্চর্য হয়ে যায় রান্না, এক একদিন একটা একটা করে রান্না করতে মানে এতক্ষণ সময় লাগে মানুষের দু পদ রান্না করতে। এমন ভাব নিচ্ছিস তো মনে হচ্ছে 10 পদ রান্না করছিস।
ও তাকাচ্ছে। প্রত্যেকদিন রান্নার জন্য ঝামেলা করতে কেন?
মেয়ে ছেলে মানুষ যদি 11টা 12টায় ওঠে তাহলে হয় সেই কাজ কোনো? 12টার সময় যদি মেয়ে ছেলে ঘরের বউ ওঠে তাহলে কখন রান্নাটা হবে আর কখন খাওয়াটা হবে? তাহলে বলছি 12টার সময় উঠবে।
তো তোমরা কি করছিলে বলতে পারোনি?
আবার ওই তো ওর মুখের কাছে পারবো না কেন? বাবা ওর মুখের কাছে পারা যেতে
কি বলছে? তোর মুখের কাছে পারবে না বলছে।
ও যা বলে বলুক, ওর আমি ক্যাশে নিই না।
ওর মুখের কাছে, ওর মুখের কাছে হ্যাঁ আমি পারবো না, ওর মুখের কাছে পারাই যাবে না।
তোর মুখের সামনে তো আমি পাচ্ছি না, তো ওরা পারবে কি করে?
ও যা বলে বলুক, ওর আমি ক্যাশে নিই না।
ওটা নাই না, ও যেটা বলে
তাড়াতাড়ি রান্না কর, আমি কি এক্ষুনি এসে এক্ষুনি খাবো আমি। এবারে ইয়ে
অতটা নেই। মেয়ে ছেলে ভোরবেলা উঠবে, সকালবেলা উঠে
রান্না করতে করতে 12 মাস।
তুমি সকালবেলা উঠে কি কামটা করো? হ্যাঁ, সকালবেলা উঠে তুমি কি কামটা করো? আমি না দুপুরবেলা উঠে কোনো কাম করি না, দাদা রান্নাটা করে দিচ্ছি। তুমি সকালবেলা উঠে কোন কামটা করো?
ওই রান্নাটাই করি, ওই রান্নাটাই শুধু করি, আর কি করি?
আর কি করবা? তুমি কি করো?
আমার করার সময় আমি তো পারি না রে,
তুমি কি করো?
এই তুই ঝগড়া না করে কাজ কর তাড়াতাড়ি, আমাকে খেতে দিবি।
আমি 12টার সময় উঠলেও আমার কাজ আমি করে দিই,
তুই করি রান্না,
আর তুমি সকালবেলা উঠেও তোমার একখানা কাজ আমি দেখতে পাই না চোখে।
আমার তো কাজ হয়ে যায় তখন।
হ্যাঁ সেই তো দেখবি কি করে, তুই তো উঠতে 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 তো কাজ হয়ে যাচ্ছে, তুই দেখবি করে?
কাজ হয়ে যায় তখন। হ্যাঁ, কোন কি কাজ যে তুমি করো? তুমি ওকে যাও তো এখান থেকে।
উঠতে উঠতে তো কাজ দিকে হয়ে যাচ্ছে, তুই এসে দেখবি বা কি কাজ।
মাছ কেটে ধুয়ে দিলাম,
হ্যাঁ, আটি পাকিছে,
আর ও বুঝা বাঁধলা, আমি আটি পাচ্ছি যে তুই বুঝে বাঁধবি, বুঝা বেঁধে নিয়ে যাচ্ছিস এখন ব্যস্ত, এখন ব্যস্ত নিয়ে যাবি।
আটি পাখি কাজ করিতে কেন? আটি পাখি।
সব সেরে সুরে দিলাম,
তাড়াতাড়ি নে,
হাট এখান থেকে, হাট হাট।
হারবো মানে
এই গরম, এই আগুন, এই দিয়ে দেখেছিস তো, একবার ছুঁড়ে মারবো।
তোর মুখে তোর মধ্যে ঢুকিয়ে দেবো, দেখ আজকে বাস আমি দিন দিন হাসপাতালে বেড়ে যাচ্ছে।
অত মুখ হবে কেন মেয়ে ছেলে?